আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে ঢাকা বোর্ড 2023 সালে যে রেওয়ামিলটা এসেছিল, ওই রেওয়ামিলটির সঠিক সমাধানের চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্ন আমি ডান দিকে উপস্থাপন করেছি, এই যে রেওয়ামিলটা দেওয়া আছে, এই ডান দিকে রেওয়ামিলটি লক্ষ্য করলে দেখতে পাই এইখানে ক নাম্বারে বলেছে যে সকল দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। তো এখানে যে আইটেমগুলি আছে তার মধ্যে রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, এই যে ব্যাংক জমার উদ্বৃত্ত, প্রারম্ভিক ব্যাংক জমা 12,000, এটা অন্তর্ভুক্ত হবে না। সমাপনী মজুত পণ্য, তারপরে হচ্ছে কি যে এগুলো অন্তর্ভুক্ত হবে না। আরও আছে যে প্রারম্ভিক হাতে নগদ প্রথমে আছে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে আমি বাম দিকে সমাধান করছি, ডান দিকে প্রশ্নটা লিখে রাখলাম, আর বাম দিকে উত্তর। প্রথমে লিখবো হাতে নগদ, প্রারম্ভিক হাতে নগদ, এই যে উপরে দেওয়া আছে, উপরে উপরে 15,000 টাকা। তারপর প্রারম্ভিক ব্যাংক জমা, এই যে এখানে দেওয়া আছে আসবাবপত্রের নিচে প্রারম্ভিক ব্যাংক জমা 12,000। তারপরে এই যে নিচে আছে আবার সমাপনী মজুত পণ্য এই 28,000। এই তিনটাই সাধারণত এই অঙ্কে প্রারম্ভিক হাতে নগদ, প্রারম্ভিক ব্যাংক জমা, সমাপনী মজুত পণ্য, এই তিনটা রেওয়ামিলের অন্তর্ভুক্ত হয় না। যোগফল 55,000, এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। তো আবার আমরা ক্ষয়ের জন্য ক্ষতে কি বলেছে লক্ষ্য করি, মোট সম্পত্তির দায়ের পরিমাণ নির্ণয়। তো এখান থেকে আমরা কোনগুলি মোট সম্পদ, সম্পদ পাশে লিখবো আর দায়গুলি দায় পাশে লিখবো আলাদা করে। তো এই যে এইভাবে ছক অঙ্কন করতে পারি। বিবরণ দুইটা টাকার ঘর। প্রথমে লিখবো সম্পত্তি সমূহ, সম্পত্তি সমূহের মধ্যে রয়েছে যে কলকবজা, কলকবজা এই যে 42,000, আসবাবপত্র 10,000, আসবাবপত্র 10,000, এই যে সুনাম, সুনাম ব্যাংক জমার উদ্বৃত্তটা তো এখানে আসবে না, সমাপনী ব্যাংক জমার উদ্বৃত্ত আসবে, প্রারম্ভিক না। সুনাম, সুনাম স্থায়ী সম্পদ। তারপরে হাতে নগদ 31 তারিখ 8,000, হাতে নগদ 31 তারিখ 8,000। এরপরে আছে এই নিচের দিকে আসি, সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য এই 28,000। এরপরে আছে সমাপনী ব্যাংক জমা 20,000 এবং প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব মানে দেনাদার, এটাও কিন্তু সম্পদ 10,000। তো এই কটা হচ্ছে সম্পদ। আমি চলতি সম্পদ, স্থায়ী সম্পদ সব একসাথে লিখেছি, সমস্যা নেই, একসাথে লেখা যাবে, যেহেতু এটা আর্থিক অবস্থার বিবরণী বলেনি সেজন্য একসাথে লেখা যাবে। সব যোগ করে এই টাকাটা হবে। এবার আসি দায়সমূহ। দায়সমূহের মধ্যে রয়েছে, প্রথম থেকে দেখতে দেখতে আসি, এই যে 10% ব্যাংক ঋণ, 10% ব্যাংক ঋণ, এই 10,000 টাকা, বকেয়া ভাড়া, বকেয়া খরচ দায়। এরপরে আছে এই যে প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব 15,000। এরপরে আর তো দেখছি না, এ করে সম্ভবত এগুলো যোগ করে শেষের ঘরে লিখবো, দিয়ে মোট দায় লিখবো এই 27,000 টাকা। তো এই হচ্ছে আমাদের সম্পত্তি ও দায়ের পরিমাণ নির্ণয় খনঙের, তাই না?
আচ্ছা, উদ্দীপকের ঘ নংয়ে বলেছিল রেওয়ামিল প্রস্তুত করতে। তো রেওয়ামিলটা আমি এখানে প্রস্তুত করে দিচ্ছি না, কোনটা কোন দিকে যাবে আমি দেখিয়ে দিব, কোনগুলো ডেবিটে বসবে কোনগুলো ক্রেডিটে বসবে ওইটা আমি দেখিয়ে দিব। যেমন হাতে নগদ এই যে এক এক এটা আসবে না, এটা আসবে না, ক্রস দিয়ে রাখলাম। কলকবজা ডেবিট দিকে বসবে, এই যেগুলো যাবে না এগুলোকে ক্রস দিই, এই যে এই চারটে আইটেম, এই তিনটা আইটেম বসবে না। তারপরে ক্রেডিট দিকে বসবে কোনগুলো সেগুলো দেখব। ব্যাংক ঋণ ক্রেডিট দিকে বসবে। একটি বিষয় আমি শিক্ষার্থীদের বলে রাখি, সেটি হচ্ছে আমি রেওয়ামিলটা করে দিচ্ছি না, কিন্তু কোনগুলা ক্রেডিট দিকে বসবে আর কোনগুলা রেওয়ামিলে বসবে না ওইগুলো আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা রেওয়ামিলটা পারবে। যেমন যেগুলি রেওয়ামিলে বসবে না আমি ক্রস দিয়ে রাখলাম, এই যে 1 2 3টা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। এবার লিখবো ক্রেডিটে কোনগুলো বসবে, এই যে ব্যাংক ঋণ ক্রেডিট দিকে বসবে, বকেয়া ভাড়া ক্রেডিট দিকে বসবে, মূলধন ক্রেডিট দিকে বসবে, প্রদেয় হিসাব ক্রেডিট দিকে বসবে, আর তো দেখছি না এই আইটেমগুলি ক্রেডিট দিকে বসবে, ও বিক্রয় ক্রেডিট দিকে বসবে। 1 2 3 4 5টা আইটেম ক্রেডিট দিকে বসবে, বাদ বাকি সব ডেবিট। বিষয়টি আবারও বলছি, তোমরা রেওয়ামিল দ্বারা প্রস্তুত করতে পারো, তাদের উদ্দেশ্যে বলছি। তিনটা বসবে না রেওয়ামিলে, হাতে নগদ 1 1, ব্যাংক জমা 1 1, মজুত পণ্য 1 1, আর ক্রেডিট দিকে বসবে 1 2 3 4 5টা আইটেম ক্রেডিটে বসবে। আর যেগুলোর পাশে আমি দাগ দিই নাই ওইগুলো সব ডেবিটে বসবে। আমি আবারও বলছি, যেগুলোর পাশে দাগ দিই নাই ওইগুলি সব ডেবিট দিকে বসবে। এখন তোমরা রেওয়ামিল প্রস্তুত করতে পারবে। রেওয়ামিলের যোগফলটা আমি লিখে দিলাম 1,72,000 রেওয়ামিলের যোগফল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তোমরা রেওয়ামিল পারবে সেজন্য আমার করে দেখাইলাম না। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।